রাজ্যের প্রাথমিক স্কুলের সময় পরিবর্তন নিয়ে বোর্ডের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করেছে। অতিরিক্ত গরমের কারণে বিভিন্ন জেলায় নোটিশ জারি করা হচ্ছিল, মর্নিং স্কুল হবে। কিন্তু বোর্ডের তরফ থেকে যেটা জানাচ্ছে, এখানে বিস্তারিত আপনারা দেখুন। 3/6/2025-এ এই নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে যেটা বলা হচ্ছে, Advisory regarding shifting of school hour, অর্থাৎ স্কুলের সময় পরিবর্তন সম্পর্কিত কিন্তু এই নোটিশ দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে। বিভিন্ন জেলায় নিজে থেকেই কিন্তু স্কুলের সময় পরিবর্তন করার নোটিশ জারি করছিল। অনেক জেলাতে অলরেডি নোটিশ দিয়েছে মর্নিং স্কুলের। বোর্ডের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, বোর্ডের পারমিশন ছাড়া কোনো জেলায় বা কোথাও কিন্তু স্কুলের সময় পরিবর্তন করা যাবে না। বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে, অর্থাৎ হায়ার অথরিটি, সেটাই কিন্তু সবাইকে মানতে হবে, এমনটাই নোটিশে বলা হচ্ছে। অর্থাৎ রাজ্যের প্রাইমারি স্কুলে সময় পরিবর্তন কিন্তু হায়ার অথরিটি অর্থাৎ প্রাইমারি বোর্ড যখন জানাবে তখনই করা যাবে, তার আগে কোনো রকম সময়ের পরিবর্তন করা যাবে না। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।